আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে তোমাদেরকে দেখাবো আমার শাশুড়ি মায়ের হাতের গরুর মাংসের রেসিপি। তো এই দেখো, পুরো দেড় কেজি মাংস ভালোভাবে ধুয়ে রেখেছিল আম্মু। এরপরে মাংসের মধ্যে দিয়েছিল পেঁয়াজ কুচি, তিন চারটা পেঁয়াজ কুচি। এরপর দিয়েছিল আদা বাটা। আর ক্যামেরাটা অন্ধকার হয়ে যাওয়ার কারণ আমি নিজেও জানি না, কেন জানি না এমনটা হয়েছিল। আর দিয়েছিল রসুন বাটা, আর একটু লবণ, আর একটু ঝালের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া। এরপর দিয়েছিল হলুদের গুঁড়া, দিয়েছিল গরম মশলার গুঁড়া আর গোটা গোটা গোলমরিচ।
সাথে
তো এরপর আম্মু একটা কড়াইতে তেল আগে থেকে জ্বালিয়ে নিয়েছিল, সরিষার তেল। এটা যেন সরিষার তেল একটা স্মেল থাকে, যেন না হয় সেই স্মেলটা, এই জন্য আগে থেকে জ্বালিয়ে নেওয়া। এটা কিন্তু তেলের কড়াই। তো এবার সব কিছু একসাথে মিক্স করে নিচ্ছে। আর এখানে আমি দিয়েছিলাম দুইটা তেজপাতা। সব কিছু মিক্স করার পর অল্প একটু পানি দিয়ে দিতে হবে, সামান্য একটু। এবার একসাথে আবারও সব কিছু মিক্স করতে হবে। মিক্স করা হয়ে গেলে চুলার ওপর সোজা বসিয়ে দিতে হবে। তো অল্প একটু তেল ওঠা ওঠা ভাব হয়েছে দেখো, এটা কিন্তু। এরপর হচ্ছে আলু দিয়ে দিচ্ছিল আম্মু। এটা ভালোভাবে কষিয়ে নিতে হবে, খুবই সুন্দরভাবে আলু দিয়ে কষিয়ে নিচ্ছিল। এরপরে দেখো লুকটা কত সুন্দর আসছে। এবার ভালোভাবে ঢাকা দিয়ে ঢেকে রাখতে হবে, যতক্ষণ না পানিটা শুকিয়ে আসবে ততক্ষণ নাড়াচাড়া করতে হবে।
যত।
এই যে আমাদের পানিটা শুকিয়ে আসছে, এই দেখো কত সুন্দর শুকিয়ে গেছে। এতে কিন্তু আর একটু পানি নাই। এরপরে আমরা আবারও পানি দিয়ে দিচ্ছি, কারণ আমরা একটু ঝোল খেতে পছন্দ করি। তো তোমরা কষানো মাংসটাই খাইতে পারো, ওইটা কিন্তু আরও বেশি মজা লাগে। তো যেহেতু আমাদের বাসায় সবাই ঝোল পছন্দ করে, এই জন্য আম্মু অনেকগুলা পানি দিয়ে দিচ্ছে, এতটা কিন্তু পানি থাকবে না। তো দেখো আবার ঢেকে দিয়েছিল। এরপর অল্প একটু জিরা মরিচের গুঁড়া অ্যাড করেছিল একদম শেষের দিকে। আবার ঢাকা দিয়ে রাখতে হবে এটা যতক্ষণ না পর্যন্ত তেল ওঠা ভাব হয়ে যায়। এরপরে দেখো আমাদের প্রায় আধা ঘন্টার মতো লেগেছিল তেল ওঠা ভাব আসতে। মাঝে মধ্যে একটু নেড়ে নেড়ে দিতে হবে, তাহলে কিন্তু তলায় আর লেগে যাবে না। তো এই দেখো আমাদের গরুর মাংসটা হয়ে এসেছে। তো এখন অলরেডি শেষ, নামানোর পালা। তো আমি দুপুরে গরম গরম ভাত নিয়ে বসে গিয়েছিলাম। এটা ছিল বেগুন ভর্তা আর সাথে ছিল সালাদ। বেগুন ভর্তা রেসিপিটা কিন্তু তোমাদেরকে অনেক আগেই দিয়েছি।
আর এই যে দেখো গরুর মাংসটা নিয়েছি, এটা কিন্তু খেতে এত মজা, একবার না ট্রাই করলে তোমরা বুঝবেই না। আমার শাশুড়ি আম্মুর হাতের গরুর মাংস কিন্তু অনেক মজা, একবার হলেও ট্রাই করে দেখবে, এটা আসলেই অনেক মজা।
তোমরা বাসায় এক।
আর যারা আম্মুর হাতের রান্না খেতে চাও তারা আমাদের বাসায় আসবে, অবশ্যই আম্মু খাওয়াবে তোমাদেরকে। আর এই দেখো গোশটা এত পরিমাণে সফট হয়েছিল, হাতে দেওয়ার সাথে সাথে খুলে আসছিল। তো সবাই ভালো থাকবে, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে পাশে থাকবে অবশ্যই। আল্লাহ হাফিজ।